ছয় হাজার টাকায় খাট, ছয় হাজার টাকা অর্ডার দেবো ইনশাল্লাহ। মাত্র বারো হাজার টাকা ভাই, আরো এক হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র এগারো হাজার টাকা, এগারো হাজার টাকা ভাই, মাত্র ষোলো হাজার টাকা, মাত্র ষোলো হাজার টাকা, মাত্র ষোলো হাজার টাকা, মাত্র ছাব্বিশ হাজার টাকা ভাই।
আরো এগারো, এটা মাত্র দিচ্ছেন,
স্কেচ খাবে না, কোনো ভাঙবে না। এটার প্রাইস মাত্র আঠাশ হাজার টাকা, প্রাইস মাত্র তেরো হাজার টাকা ভাই, মাত্র পঁচিশ হাজার টাকা, মাত্র বারো হাজার পাঁচশো টাকা, হাজার পাঁচশো টাকা ভাই, পনেরো হাজার টাকা, চোদ্দ হাজার পাঁচশো, মাত্র চব্বিশ হাজার টাকা, চোদ্দ হাজার পাঁচশো।
দিচ্ছেন মাত্র টাকা। এটা মাত্র এটা থাকতেছে কিন্তু
এটা আমার চেয়ার আসে না, চেয়ার আসলে ইনশাল্লাহ পরে ভিডিও দেখাবো।
ইনশাআল্লাহ।
মাত্র ষোলো হাজার টাকা, মাত্র বিশ হাজার টাকা, মাত্র বাইশ হাজার টাকা ভাই।
এটা
এক কথায় আপনি যতগুলো প্রোডাক্ট দেখাইছি ভাই, সবগুলো কাস্টমাইজ, কালার চেঞ্জ হবে, কোনো দাম বাড়বে না।
নিজে
মাত্র বিশ হাজার টাকা, মাত্র বিশ হাজার টাকা, মাত্র বারো হাজার পাঁচশো টাকা পড়বে, মাত্র আঠারো হাজার টাকা, মাত্র পনেরো হাজার টাকা, এটা মাত্র পনেরো হাজার টাকা পড়বে, মাত্র সতেরো হাজার টাকা, মাত্র বারো হাজার টাকা, মাত্র পনেরো হাজার টাকা।
এটা
স্টক লটের অফার দিয়ে রাখবো আজকে ভাই, মাত্র বারো হাজার টাকা ভাই, দশ হাজার টাকা মাত্র, প্রাইস পড়বে মাত্র ষোলো হাজার টাকা, এটার প্রাইস মাত্র দশ হাজার পাঁচশো টাকা, মাত্র দশ হাজার টাকা ভাই, দশ হাজার টাকা ভাই, প্রাইস মাত্র বারো হাজার টাকা, প্রাইস মাত্র চোদ্দ হাজার টাকা ভাই, প্রাইস মাত্র বাইশ হাজার টাকা, প্রাইস মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা, মাত্র আট হাজার টাকা, এটার প্রাইস পড়বে আট হাজার পাঁচশো টাকা ভাই।
এটার ষোলো দশ দশ হাজার টাকা নিচ্ছেন উনিশ।
আমি উঠে ভাঙবে না ভাই,
এই যে দেখেন সাজ্জাদ ভাই কিন্তু উঠে দাঁড়াইছে, অপশন নাই আল্লাহর রহমত।
মাত্র সাড়ে ছয় হাজার টাকা ভাই, প্রাইস মাত্র পাঁচ হাজার টাকা, হাজার টাকা ভাই, মাত্র সাড়ে ছয় হাজার টাকা।
আমাদের মাঝে আছে সাজ্জাদ ভাই। সাজ্জাদ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রাহাত ভাই, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। রাহাত ভাই, আজকে আমরা দুই হাজার ছাব্বিশ সালের একবারে আপকারি মডেল নিয়ে কাজ করব। একবার ছয় হাজার টাকায় খাট, ছয় হাজার টাকা অর্ডার দেবো ইনশাল্লাহ। ভিডিও শেষ পর্যন্ত দেখতে হবে।
মাত্র ছয় হাজার টাকার মধ্যে খাট থাকবে, আর ছয় হাজার টাকার মধ্যে ওয়ার্ড্রোবও দিচ্ছেন।
জি জি, ওয়ার্ডরোবে থাকবে আপনার ছয় হাজার টাকা, আলমারিও থাকবে আপনার।
আচ্ছা, অবশ্যই মাত্র ছয় হাজার টাকার মধ্যে আলমারিও দিচ্ছেন।
জি জি, মাত্র আট হাজার টাকা ভাই।
ড্রেসিং টেবিল দিচ্ছেন কত টাকায়? মাত্র আট হাজার টাকার মধ্যে ড্রেসিং টেবিল থাকতেছে। তাহলে ভিউয়ার্স অবশ্যই ধৈর্য সহকারে দেখবেন, দেখলে কিন্তু পেয়ে যেতে পারেন আপনাদের পছন্দের ফার্নিচার। কিন্তু প্রচুর কালেকশন আছে কিন্তু। তা কোনটা দিয়ে শুরু করতে চাচ্ছেন?
এদের রাশেদ ভাই প্রস্তুত আমরা খাট দিয়ে শুরু করি, এদিকে আসেন ভাই।
আচ্ছা, এই যে এই খাটটা কয়?
এটা আপনার ছয় ফিট সাত ফিট খাট, মালয়েশিয়ান উকের। এটা আপনার হাইসা গুড়া সব মেয়াগুনি কাঠ, সলিড মেয়াগুনি কাঠ।
আচ্ছা
আপনার বিশ বছরে আপনি ঘুরবোকা ধরবে না, লিখিত গ্যারান্টি দিয়ে দিব ইনশাল্লাহ আমরা।
আচ্ছা, লিখিত গ্যারান্টি থাকতেছে বিশ বছরে কিন্তু।
হ্যাঁ, এটার ফিনিশিংটা দেখেন না ভাই, এটা ব্যান্ডেড ডিজাইন আপনার, leg side head side same, leg side head side same, আপনার লিকার পলিশ করা আপনার।
আচ্ছা, এটার প্রাইস কত দিচ্ছেন?
এটার প্রাইস মাত্র বারো হাজার টাকা ভাই, মাত্র বারো হাজার টাকা।
মাত্র বারো হাজার টাকা।
যদি আপনার ব্লগ দিকে আসে আরো এক হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র এগারো হাজার টাকা ভাই।
আরো এক হাজার, মাত্র এগারো হাজার টাকায় পাচ্ছেন কিন্তু ছয় ফিট বাই সাত ফিট খাট কিন্তু।
দেখেন আরো খাট আছে ভাই, একটা খাট আছে আপনার, এটাও মালয়েশিয়ান উকারের ভিতরে আপনার।
এই যে আরেকটা
এটা head side leg side same, গাড়িটা আপনার সাড়ে তিন ইঞ্চি চওড়া, একবারে সলিডের ভিতরে ভাই।
Malaysian উকের। আচ্ছা, এটার প্রাইস
এটার প্রাইস মাত্র এগারো হাজার টাকা, এটার প্রাইস পড়বে এগারো হাজার টাকা ভাই।
এগারো হাজার। তারপরে আরেকটা কিং সাইজের থাকতেছে কিন্তু। তারপরে এই পাশে অনেক খাট আছে কিন্তু,
রেড ওক বিনিয়ারের ভিতরে এটা কানাডি নুক কাঠ, এটা ফাইবার আলিশ, এটা আপনার নিচে হেড সাইড মেড সাইড সব সেম, কোনো জয়েন্ট নাই, কোনো তিল পরিমাণ মিক্স নাই ভাই। এটার হাইসাগুলা সেম মেহগনি কাঠ হবে। এটা ছয় ফিট সাত ফিট কাঠ, এটার প্রাইস পড়বে মাত্র ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা।
আর একটা ডিজাইন, এ এটা ছয় ফিট বাই সাত ফিট ষোলো হাজার।
এটার প্রাইস মাত্র ষোলো হাজার টাকা। হ্যাঁ, এইটা দেখেন ফিনিশিংটা দেখেন ভাই একটু, এটা ভাই মাত্র ষোলো হাজার টাকা।
অস্থির অস্থির, পুরাই অস্থির। মাত্র ষোলো হাজার টাকায়,
এইটা দেখেন প্রাইস, এটার প্রাইস মাত্র ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকায় কিন্তু পেয়ে যাবে অফার।
ভাই আজকে শুধু অফার দিয়ে দেবো ভাই।
এই আলমারিগুলোর প্রাইস কত থাকবে?
দেখেন শ্যাম্পিন কালারের ভিতর যারা শ্যাম্পিনের চয়েস একটু লাক্সারিয়াস চয়েস করেন তাদের জন্য আমরা রাখছি। দেখেন আলমারি তিন পার্টে, এটা ভিতরে সেল সব মোটা বোর্ড আপনি দেখেন, ভিতরে বাইরে সব সেম ভাই, সাইডে বাটাম দেওয়া আছে রাজেশ ভাই দেখেন আপনার এটা এখানে এসএস অ্যালুমিনিয়াম দেওয়া আছে, কোনো প্রকার ভাঙার কোনো চান্স নাই আপনার।
চান্স নাই কিন্তু।
এটা ডোকো পেন করা আছে আপনার। মাঝখানের মাঝখানের পাল্লাগুলো দেখেন ভাই, এখানে শাড়ির র্যাক হিজাবের র্যাক আছে আপনার, শাড়ি হিজাবের র্যাক আছে আপনার।
হুম, আচ্ছা, অনেক কিছুই আছে।
এটা চাইলে ভিউয়ার্সরা পুরো ফুল সেট নিতে পারবে আপনার। হ্যাঁ, পুরো বেডরুম সেট নিতে পারবে, অবশ্যই যোগাযোগ করতে হবে।
বেডরুম সেট নিতে পারবে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে।
এটার প্রাইস পড়বে মাত্র ছাব্বিশ হাজার টাকা ভাই।
আচ্ছা, এটার প্রাইস কত দিচ্ছেন? ছাব্বিশ হাজার টাকা হলে থ্রি পার্টের এই আলমারিটা কিন্তু আপনারা নিতে পারতেছেন।
খুবই চমৎকার একটা আলমারি ভাই।
আচ্ছা, তারপরে আমরা আরেকটা দেখ, এটা থ্রি পার্টের
এই একটা দেখেন ভাই, এটা থ্রি বেডের, এটা এলো শিট করা আপনার চার ইঞ্চি।
চার ইঞ্চি অ্যালো শিট করা।
হ্যাঁ, এটাতে আপনার পুরো আয়না দেখা যায়, কোনো স্কেচ খাবে না, কোনো ভাঙবে না।
ওরে বাবা, হেভি করে বানাইছেন একেবারে।
এটা হ্যাঁ, এটা খুব এর সাইডে আপনার বিট দেওয়া আছে আপনার। এটা চাইলে কালার কাস্টমাইজ করতে পারবেন ভাই, white colour, deep colour, light colour সবই দেওয়া যাবে আপনার।
আচ্ছা, কালার কাস্টমাইজ করে নিতে পারবেন। আচ্ছা, এটার প্রাইস কত দিচ্ছেন?
এটা খুবই চমৎকার ভাই। এটার মাঝে নিচে গুলো বেসমেন্ট সবগুলো কিন্তু মেহগনি কাঠ আপনি।
মেহেরগুই কালারের বেসমেন্টটা থাকবে।
হ্যাঁ, পানি পুনি পড়লে কোনো সমস্যা নাই, আর গুণ তো ধরবেই না, অবশ্যই আছে।
আচ্ছা, এটা ধরবে না, ওয়ারেন্টি গ্যারান্টি আছে। কালার গ্যারান্টি কতদিন দিচ্ছেন?
কালার গ্যারান্টি, গুণের গ্যারান্টি বিশ বছর ভাই।
বিশ বছর কিন্তু গুণের কালার গ্যারান্টি, গুণের গ্যারান্টি থাকতেছে। এটা প্রাইস কত দিচ্ছেন?
এটার প্রাইস মাত্র আঠাশ হাজার টাকা।
মাত্র আঠাইশ হাজার টাকা হলে এই থ্রি পার্টের আলমারিটা কিন্তু নিতে পারবেন।
দেখেন ভাই খুবই চমৎকার একটা ডিজাইন দেখেন, যারা সিম্পল চয়েস করেন।
টু পার্টের মধ্যে দেখতেছি। জি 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 জি
এটা গ্লাস ডোরের ভিতরে চাইলে গ্লাস সালা, যদি গ্লাস সালা অবশ্যই একই ভিতরে সব ভাই।
ভাই, এটা নিলে তো ড্রেসিং টেবিলের কাজ শেষ। লং গ্লাস একের মধ্যে দুই,
এটা চাইলে আপনি গ্লাস ছাড়াও নিতে পারবেন, কাস্টমাইজ করতে পারবেন। হ্যাঁ, এটার ভিতরে স্পেসটা দেখেন ভাই, চমৎকার স্পেস ভাই।
কাস্টমাইজ করার অপশন আছে। এই যান, ভিতরে কিন্তু অনেক স্পেস থাকতেছে কিন্তু।
এটা স্পেস ডিপ সবই বড়। এখানে শাড়ি র্যাকও আছে আপনার, শাড়ির র্যাক, নকডার।
এই যে শাড়ির হ্যাঙ্গার কিন্তু আছে কিন্তু। আচ্ছা, এটা কয় ফিট বাই কয় ফিট আছে সাজ্জাদ ভাই?
এটা সাড়ে তিন ফিট বাই সাড়ে ছয় ফিট।
আচ্ছা, এটার প্রাইস কত দিচ্ছেন?
এটার প্রাইস হওয়ার মাত্র তেরো হাজার টাকা ভাই।
মাত্র তেরো হাজার টাকার মধ্যে এত সুন্দর আলমারি, এটা কি আব্দুল্লাহ ফার্নিচারে সম্ভব?
অবশ্যই ভাই, এরা সবই আব্দুল, আমরা নিজেদের বানানো সবকিছু নিজেদের হাত দিয়ে তৈরি করে একবারে রিজনেবল প্রাইসে দিচ্ছি ভাই আমরা।
আচ্ছা, তারপর আরেকটা টু পার্টের মধ্যে আছে, এটা গ্লাস ছাড়া তো।
একটা ডিজাইন দেখেন আপনি, এটা খুবই সুন্দর। এটা সিম্পল, যারা সিম্পল চয়েস করে তাদের জন্য। আমাদের বেশিরভাগ ডিজাইনগুলো কিন্তু সিম্পলের ভিতরে, ময়লা ময়লি কম হবে, দেখতে সুন্দর।
আচ্ছা, জি জি জি,
এটার ভিতরে সেম একই পোর্শন দেওয়া আছে, সবকিছু সেম আছে আপনার।
ভিতরে বাইরে একই ফিনিশিং থাকতেছে।
হ্যাঁ, সব সেম। এটা নিচে মেহগনি কাঠ, আপনার প্রতিটা মালের নিচে মেহগনি কাঠ আছে।
মেয়ের এই বেসমেন্টটা থাকবে মেহেরগুনি কাঠের কিন্তু।
হ্যাঁ, এই বেসমেন্টটা মেহগনি কাঠের আপনার, পানি টানি পড়লে সমস্যা হবে না।
আচ্ছা আচ্ছা,
এটার প্রাইস মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো। তারপরে একটা থ্রি পার্টের দেখতে পাচ্ছি, রেড উকের ভিতরে থ্রি পার্টের মধ্যে থাকতেছে,
দেখেন ভাই, এটা রেড ওকের ভিতরে ভাই, কাঠ কালারে চমৎকার একটা আলমারি। সেগুনের যে ভাবটা এটা বের চলে আসবে।
সেগুনের ভাব চলে আসছে।
জি জি, সেগুনের একটা ভাব। ফাইবার গুলো দেখছেন ভাই, সাইডে ফাইবার গুলো দেখেন সাইডে।
এই যে সেগুনের ফাইবার রাখলে ঠিক আছে,
এটা আপনার পাঁচ ফিট বাই সাড়ে ছয় ফিট। এটা পাল্লাটা হলো আঠারো মিলি আপনার,
আঠারো মিলি থাকবে কিন্তু এগুলো।
পাল্লা আঠারো মিলি।
আচ্ছা, এটা প্রাইস কত দিচ্ছেন?
এটার প্রাইস পড়ে মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা।
চব্বিশ হাজার পাঁচশো টাকা হলে এই আলমারিটা কিন্তু নিতে পারতেছেন থ্রি পার্টের মধ্যে। টু পার্টের মধ্যে একটা ব্ল্যাক বা তেঁতুল বিচি কালারের,
দেখেন ভাই, হ্যাঁ এটা আপনি যারা সিম্পলের ভিতরে গ্লাস সাজাচ্ছেন ডিজাইন তাদের জন্য, ছোট ফ্যামিলিদের জন্য চাইলে তিন পার্ট নেওয়া যাবে।
তাদের জন্য এটা।
এটার ভিতরে বাইরে সেম আপনাদের সব।
আচ্ছা, সেম থাকতেছে। এটার প্রাইস কত দিচ্ছেন?
এটার প্রাইস মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো টাকা হলে এটা নিতে পারতেছেন কিন্তু।
রাজ ভাই এখানে অনেক হিউজ পরিমাণ আপনার আলমারি আছে, সব তো দেখানো সম্ভব না, আমি তারপরে বিয়রদের নেটক বিনিয়ার, এটার প্রাইস মাত্র পঁচিশ হাজার টাকা।
হিউজ পরিমাণ কালেকশন আছে কিন্তু। আচ্ছা আচ্ছা, মাত্র পঁচিশ হাজার টাকার মধ্যে থ্রি পার্টের মধ্যে থাকতেছে।
এদিকে আসেন ভাই, দুই পাটে খুবই চমৎকার ডিজাইনের গ্লাস ডোর, এটা এমডিএফ এর ভিতরে তৈরি করা, মাত্র বারো হাজার পাঁচশো টাকা, বারো হাজার পাঁচশো টাকা ভাই।
টু পার্টের একটা বারো হাজার পাঁচশো টাকা, এটাও বারো হাজার পাঁচশো।
দেখেন ভাই চমৎকার এটা ডিজাইন, থ্রি পার্টের সিম্পলের ভিতরে গর্জিয়াস, এটা ভিতরে বাইরে সেম পাল্লা আছে, ফিনিশিং দেওয়া আছে, হ্যাঙ্গার মঙ্গার সব আছে আপনার, মাত্র সতেরো হাজার টাকা।
এটা কি থ্রি পার্টের মধ্যে? আচ্ছা, অনেক। আচ্ছা, এটা প্রাইস কত দিচ্ছেন? মাত্র সতেরো হাজার টাকা। টু পার্টের একটা দেখে, ও
এক টু পার্টের দেখেন বিটফুল ডিজাইন, এটা কানাডিয়ান ওক রেড ওক বিনিয়ারের মাল, হ্যাঁ চমৎকার।
দেখেন ডিজাইনটা অনেক সুন্দর কিন্তু, মেহেরগুন কাঠের বেসমেন্ট।
এটা নিচেও মেহগনি কাঠ দেওয়া আছে, আঠারো মিলি পাল্লা আপনার। এটার প্রাইস মাত্র পনেরো হাজার টাকা, মাত্র বারো হাজার পাঁচশো,
আচ্ছা, এটা প্রাইস কত দিচ্ছেন? মাত্র পনেরো হাজার টাকা। তারপরে মাত্র বারো হাজার পাঁচশো, এটা থাকবে চোদ্দ হাজার পাঁচশো।
চোদ্দ হাজার পাঁচশো, বারো হাজার পাঁচশো।
এইটা রিং মডেলের মধ্যে বারো হাজার পাঁচশো। ডাইনিং দেখতে পাচ্ছি ভাই, এটা কি ছয় চারের ডাইনিং নাকি?
দেখেন ভাই ছয় চেয়ারে চমৎকার ভাই
এরকম ছয়টা চার থাকবে, কয় ফিট বাই কয় ফিট?
গ্লাস।
আচ্ছা,
আমাদের এখানে ভাই হিউজ পরিমাণ ডাইনিং এর উপর রাখছি আপনার, আমাদের গোডাউনে আরো আছে ইনশাল্লাহ।
এই দেখেন প্রচুর ডাইনিং আছে ভিউয়ার্স, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন কিন্তু আপনার ওয়াইফাই দিবেন।
এখানে ওয়াইফাই ডিজাইন, খুবই চমৎকার ডিজাইন, এটা পায়াগুলো সম্পূর্ণ মেহগনি কাঠের আপনার, হ্যাঁ বিট বিট দেওয়া আছে আপনার।
আচ্ছা, এটা মেহেরগুনি কাঠের মধ্যে থাকতেছে কিন্তু, বিট দেওয়া আছে। এটার প্রাইস কত দিচ্ছেন?
এটা রেড হোক বিনিয়ারে কানাডিয়ান হোক, এটা চার্জ পড়বে মাত্র চব্বিশ হাজার টাকা।
চব্বিশ হাজার টাকা। উপরেরটা কয় ফিট বাই কয় ফিট?
এই দেখেন এটা চার চেয়ারের, এই যে এটা ডাইনিং এর চেয়ার হচ্ছে এটা ভাই, হ্যাঁ খুবই চমৎকার।
চার চারের। এটার প্রাইস কত পড়বে? এরকম চারটা চেয়ার থাকবে, এই ডাইনিংটা থাকবে। এটার প্রাইস কত দিচ্ছেন?
এটা মালয়েশিয়ান ওকের মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা।
চোদ্দ হাজার পাঁচশো টাকা হলে এটা কিন্তু নিতে পারবেন।
এই একটা চার চেয়ার দেখেন শাটার মডেলের
শাটার মডেলের চার চারে থাকতেছে কিন্তু চোদ্দ হাজার পাঁচশো টাকা।
চোদ্দ হাজার পাঁচশো টাকা ভাই।
নিচেরটা যদি নেয়
নিচেরটা দেখেন ভাই মালয়েশিয়ান উকারের ভিতরে চেয়ার, চেয়ারটা ওখানে আছে, হ্যাঁ এটা পাইছে মাত্র সতেরো হাজার টাকা।
মালয়েশিয়ান উক্কাটের মধ্যে এরকম থাকবে ছয় চার, সতেরো হাজার টাকা।
এটা দেখেন আপনি, এটাও ছয় চেয়ারের মাত্র সতেরো হাজার টাকা।
এই যে দেখেন ডিজাইন, এটা ছয় চার দিয়ে থাকবে মাত্র। বাজেট বেশি বলে একটু ভালো মানের নিতে যাচ্ছেন তাদের জন্য কিন্তু ব্যবস্থা আছে, সকল ব্যবস্থা আছে আব্দুল্লাহ ফার্নিচারে। তো এটা ছয় ফিট বাই সাত ফিট,
এটা রাউন্ড বক্স হেড বক্স তৈরি করা, এটা একটাতে তো করে, কোনো জয়েন্ট নাই এখানে দেখেন ভাই, কোনো জয়েন্ট নাই।
কোনো জয়েন নাই, এক বোর্ডের মধ্যে কিন্তু আছে।
এটার প্রাইস তোর মাত্র ষোলো হাজার টাকা
ষোলো হাজার। গদি করা একটা দেখতে পাচ্ছি ভাই,
ভাই। লাক্সারিয়াস খাট ভাই মাত্র বিশ হাজার টাকা, সেম মাত্র বাইশ হাজার টাকা ভাই।
হেড সাইড লেগ সাইড বিশ হাজার টাকা। আর তারপরে এটা head side leg side same design বাইশ হাজার টাকা কিন্তু। এই দেখেন ইউনিক ডিজাইনের মধ্যে থাকতেছে কিন্তু,
এই দেখেন খুবই চমৎকার, চাইলে ভেলভেট চেঞ্জ করতে পারবেন, আপনি কালার চেঞ্জ করতে পারবেন।
কাস্টমাইজ করে যে কোনো কালার নেওয়া যাবে,
এক কথায় আপনি যতগুলো প্রোডাক্ট দেখাইছি ভাই সবগুলো কাস্টমাইজ কালার চেঞ্জ হবে, কোনো দাম বাড়বে না।
নিজস্ব কারখানায় করেন এই জন্য কাস্টমাইজ করা যাবে না।
জি এটার প্রাইস পড়ে মাত্র বিশ হাজার টাকা,
বিশ। তারপরে আরেকটা ডিজাইন দেখতেছে বিশ হাজার টাকা।
এটাও সেম প্রাইস পড়ে মাত্র বিশ হাজার টাকা। যাদের ফ্যামিলি ছোট জায়গা শর্ট তাদের জন্য ভাই সিম, হ্যাঁ সিম্পল ডিজাইন, এটা তিন ফিট বাই সাড়ে ছয় ফিট, এটা মালয়েশিয়ান ওকারের ভিতরে মাত্র বারো হাজার পাঁচশো টাকা পড়বে।
এই টু পার্টের শোকেসটা কয় ফিট বাই কয় ফিট আছে? আচ্ছা, এটার প্রাইস কত দিচ্ছেন? বারো হাজার। থ্রি পার্টের মধ্যে একটা দেখতে পাচ্ছি
দেখেন চমৎকার ডিজাইন ভাই, এটা এটার এটার ভিতরে ষোলো মিলি, পিছনে ষোলো মিলি দেওয়া আছে আপনার।
চমৎকার একটা ডিজাইন, অনেক সুন্দর। তিন। আচ্ছা, এটা প্রাইস কত দিচ্ছেন?
এটার প্রাইস মাত্র আঠারো হাজার টাকা, মালয়েশিয়ান ওকারের ভিতরে।
মাত্র আঠারো হাজার টাকা। এটা কি টু পার্টের মধ্যে নাকি ভাই?
জি ভাই, ডালিয়া ভাই, ছাব্বিশের একবার লেটেস্ট মডেল, চাইলে চার পারও নিতে পারবেন আপনি।
ছাব্বিশের আপডেট। ও অসাধারণ। এটা প্রাইস কত দিচ্ছেন?
এটা কানের নুক্কাটের ভিতরে, এটার উপরে টনগুলো কাঠের, মেহগনি কাঠের। হ্যাঁ, এটা এটা রাউন্ড নকশা দেওয়া আছে আপনার।
মেহেরগুনি কাটার থাকবে টনগুলো। আচ্ছা, অসাধারণ। এটা প্রাইস কত দিচ্ছেন?
এটা এটার প্রাইস হয় মাত্র পনেরো হাজার টাকা।
এটা কি কালার আছে নাকি?
সেম আর একটা আছে ভাই, দেখেন,
এই দেন কালার চেঞ্জ। প্রাইস কত ভাই?
এটা মাত্র পনেরো হাজার টাকা পড়বে।
পনেরো হাজার টাকা। তারপর আরেকটা সুকেস দেখতে পাচ্ছেন,
দেখেন ভাই, এটা যারা ক্যাবিনেট মানে নিচে ডয়ার চাচ্ছেন, উপরে সুকেস চাচ্ছেন, একের ভিতরে সব, তাদের জন্য এটার প্রাইস হয় মাত্র সতেরো হাজার টাকা।
তাদের জন্য এটা কত? সতেরো হাজার টাকা।
চার ফিট বাই পাঁচ ফিট বড় সাইজ, ভিতরে ডয়ার আছে আপনার, হ্যাঙ্গার আছে, এখানে চারটা ডয়ার আছে।
এই যে ভিতরে কিন্তু ডয়ার থাকবে কিন্তু। আচ্ছা, এটা প্রাইস কত দিচ্ছে?
এটার প্রাইস মাত্র বারো হাজার টাকা।
বারো হাজার টাকা।
এটা কানাডিয়ান রেড ওকের ভিতরে, এটা চার ফিট বাই পাঁচ ফিট, এটার প্রাইস মাত্র পনেরো হাজার টাকা।
আচ্ছা, মা
আমরা স্টক লটের অফার দিয়ে রাখবো আজকে ভাই।
এদিকে প্রচুর কালেকশন আছে।
এটার প্রাইস মাত্র বারো হাজার টাকা ভাই, দশ হাজার টাকা মাত্র।
এটা বারো হাজার, এটা নিলে মাত্র দশ হাজার টাকা পাবেন কিন্তু আব্দুল্লাহ ফার্নিচারে।
চমৎকার ডিজাইন ভাই এটা, এটা নতুন ডিজাইনে আপনার বলে একবার আপডেট বলে চলে।
অস্থির, আসলে দেখতে অনেক সুন্দর।
এটা আপনি দেখেন, এটার ভিতরে ফিনিশটা দেখেন,
এই দেন ফিনিশিং গুলো অনেক সুন্দর থাকতেছে।
এটা কানের নৌকারের ভিতরে এটা আঠারো মিলি মোটা আপনি।
আচ্ছা, এটা প্রাইস করে দিচ্ছে ষোলো।
এটার প্রাইস পড়ে মাত্র ষোলো হাজার টাকা।
আপুদের ক্লাস ড্রেসিং টেবিল দেখি একটু।
হ্যাঁ দেখেন, এটা আপনার ড্রেসিং টেবিল প্লাস একটু ইউনিক ভাবে নিয়ে আসছি এটা আমরা, চুরির র্যাক আছে, হ্যাঁ প্রচুর স্পেস আছে।
আর ভিতরে প্রচুর জায়গা হবে ভাই।
এবার এটার ভিতরে ভাই স্পেস আছে ভাই।
ওরে সব ভিতরে অনেক অনেক সেলফ আছে। এটা প্রাইস করে দিচ্ছেন
এটা কানাডিয়ান ওক কাঠের ভিতরে, এটার প্রাইস মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো। পাশাপাশি এটা দশ হাজার পাঁচশো, এটা নিল দশ হাজার পাঁচশো।
এটাও সেম পড়বে ভাই, এটাও সেম পড়বে ভাই।
তারপর ইউনিক ডিজাইনের মধ্যে আনছেন, ওরে অস্থির দেখতে পাচ্ছেন।
দেখেন ভাই, ভাই একটু ভেরিয়েন্ট আনার চেষ্টা করছি ভাই, সবার তো একদিন দেখতে ভালো লাগে না।
এটা কি রে ভাই? আচ্ছা, না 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 না।
ড্রেসিংটা একটু গর্জিয়াস করছে দেখেন, যারা সিম্পল চাচ্ছেন, সিম্পল ভাইদের জন্য, আপুদের জন্য এখানে শোপিস, পারফিউম, চা রাখতে পারবে। এখানে পুরো লং মিনিটটা আছে রাউন্ড শেপের ভিতরে, মাত্র দশ হাজার টাকা ভাই, সেম দশ হাজার টাকা ভাই।
আচ্ছা, এটা প্রাইস কত দিচ্ছেন? দশ হাজার। পাশেরটা ভাই দশ হাজার টাকা থাকবে। এই পাশেরটা কত পড়বে ভাই?
এটা দেখেন ভাই, এটা আর্ট ইউনিক, নিচে দুটো ডয়ার আছে ভাই, দেখেন গ্রুপ করা।
এই যে ডয়ার থাকতেছে দুইটা কিন্তু, ওরে বাবার বাবা, ও প্রচুর জায়গা তোরে ভাই মাথায়।
হ্যাঁ, আবার এখানে আর পাল্লা আছে, এখানে চুরি তো খুবই ইউনিক ভাই।
আচ্ছা, এটা প্রাইস কত দিচ্ছেন?
এটার প্রাইস মাত্র বারো হাজার টাকা।
বারো হাজার টাকা। এই পাশে একটা ও শ্যাম্পিয়ন কালারের মধ্যে
এই দেখেন শ্যাম্পিয়ন কালারের ভিতরে, হ্যাঁ এটা খুবই লাক্সারিয়াস কালার, এটার প্রাইস মাত্র চোদ্দ হাজার টাকা ভাই।
চোদ্দ হাজার টাকা। এটা কি রে ভাই?
ভাই এটা টাচ মিনর, হ্যাঁ এটার প্রাইস মাত্র বাইশ হাজার টাকা।
সেটা টাচ মিরর থাকতেছে। নিচে কিন্তু অনেকগুলো ডয়ারও দেখতে পাচ্ছি, এটা টুলও আছে।
ডয়ারও আছে আমাদের, হ্যাঁ টুলও আছে, মাত্র বাইশ হাজার টাকা।
এটা বাইশ হাজার টাকা। আচ্ছা, এইখানে একটা ডাইনিং দেখা যাচ্ছে ভাই, এটা কয় চারের?
এটা ছয় চেয়ারের ভিতরে ভাই, চার, এটা চার তিন পাঁচ তিন গ্লাস, এটার প্রাইস পড়বে মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা।
ছয় চারের। আচ্ছা, এটা প্রাইস কত দিচ্ছেন? উনিশ হাজার পাঁচশো। এটা কি সুরেক নাকি?
হ্যাঁ ভাই, এটা সুরাক দেখেন আপনি, হ্যাঁ এটার এটার প্রাইস মাত্র আট হাজার টাকা।
দুইটা ডয়ার দুইটা পাল্লা থাকতেছে। এটার প্রাইস কত দিচ্ছেন? আট হাজার। এটা কি কিচেন বক্স?
এই দেখেন কিচেন বক্স ভাই, খুবই চমৎকার কিচেন বক্স মালয়েশিয়ান নুক্কারের ভিতরে, এটার প্রাইস পড়বে আট হাজার পাঁচশো টাকা ভাই।
ওরে গ্লাস লাগানো,
ভাই টি টেবিল নিয়ে আসছি ভাই, হ্যাঁ এটা খুবই হেভি মানে টি টেবিল ভাই, দেখেন না আমি উঠে ভাঙবে না ভাই।
মাত্র আট হাজার পাঁচশো। টি টেবিলও নিয়ে আসছেন, এটার প্রাইস কত দিচ্ছেন? এই যে দেখেন সাজ্জাদ ভাই কিন্তু উঠে দাঁড়াইছে, ভাঙার কোনো অপশন নাই আল্লাহর রহমত।
এটার প্রাইস পড়বে মাত্র সাড়ে ছয় হাজার টাকা ভাই।
ও অসাধারণ থাকতেছে।
এই দেখেন সুরেক একটা ভাই,
আরেকটি ইউনিক মডেলের সুরেক আসছে, এই যে দেখেন অনেক সুন্দর, প্রচুর জায়গা তো ভিতরে ভাই।
হ্যাঁ এটা পাঁচটা থাক দেওয়া আছে সিম্পল ডিজাইনের ভিতরে, এর প্রাইস মাত্র পাঁচ হাজার টাকা।
মাত্র পাঁচ হাজার টাকা হইলে কিন্তু নিতে পারবেন কিন্তু।
এ একটা আছে ভাই দেখেন, এটাও পাঁচ হাজার টাকা পড়বে ভাই, এ পাঁচ হাজার টাকা ভাই।
এই যে আরেকটা আছে কিন্তু, এটার প্রাইস কত দিচ্ছেন?
এটা ওপেন ডেক আছে ভাই, এটার ভিতরে সেলফ আছে আপনার,
এই পাশে এটার প্রাইস কত দিচ্ছেন? এই যে ভিতরে সেলফ আছে, এটার প্রাইস কত দিচ্ছেন?
মাত্র সাড়ে ছয় হাজার টাকা।
সাড়ে ছয় হাজার টাকা। এগুলোর বাইরেও কিন্তু আরো অনেক অনেক কালেকশন আছে আব্দুল্লাহ ফার্নিচারে। আপনারা চাইলে আব্দুল্লাহ ফার্নিচার নামে একটি ফেসবুক পেজ আছে, আপনারা চাইলে ওই পেজে যে ঘুরে কিন্তু অনেক ভিডিও দেওয়া আছে, সেই ভিডিওগুলো কিন্তু দেখে কিন্তু আসতে পারেন। কিন্তু আব্দুল্লাহ ফার্নিচার আসার লোকেশনটা যদি একটু শেয়ার করে দিতেন।
রাশেদ ভাই, আমাদের আসার লোকেশন হচ্ছে হাউস বিল্ডিং থেকে আপনার লেগুনা থেকে মাত্র দশ টাকা ভাড়া, আর মেট্রো থেকে নামলে উত্তরা উত্তর থেকে মাত্র লেগুনা দশ টাকা ভাড়া। অবশ্যই স্ক্রিন দেওয়া নাম্বার আছে, স্ক্রিন দেওয়া নাম্বার যোগাযোগ করে আসবেন, ইনশাল্লাহ আমাদের লোক রিসিভ করে আপনাকে নিয়ে আসবে। আর আমাদের দোকানের অ্যাড্রেস হচ্ছে উত্তরা সোনারগাঁও জনপথ ময়লার মোড়, তেরো নম্বর সেক্টর, তেরো নম্বর রোড, একষট্টি নম্বর ফ্লোর। আমাদের কারখানার লোকেশন হচ্ছে দেওয়ানবাড়ির মোড়, স্বপ্নর সাথে আব্দুল্লাহ ফার্নিচার।
তারপরে যারা চিনতেছেন না তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চলে আসতো।
আর রাশেদ ভাই, যে ঢাকার ডেলিভারি চার্জটা আমি বলে দিচ্ছি, এখান থেকে আপনি বৃহৎ ঢাকার বাংলাদেশের যে কোনো জায়গায় নেন, ডেলিভারি চার্জ একদম ফ্রি, এক টাকা অগ্রিম লাগবে না। শুধুমাত্র কস্টিং ক্যারিং চার্জটা আপনাকে দিবেন এক হাজার বা দুই হাজার টাকা অ্যাডভান্স দিবেন, বাদ বাই মাল বাসায় যাবে, বাসায় মাল বুঝে শুনে তারপরে আপনি পেমেন্ট করবেন।
এই ফার্নিচারগুলো নিতে চাইলে আপনার অগ্রিম ওরকম টাকা দেওয়া লাগবে না, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা কিন্তু সকল ধরনের ফার্নিচার কিন্তু নিতে পারতেছেন আব্দুল্লাহ ফার্নিচার থেকে।
খুবই চমৎকার একটা ডিজাইন, মাত্র ছয় হাজার টাকা ভাই, ছয় হাজার টাকা ভাই।
এটা মাত্র ছয় হাজার টাকা থাকবে।
রাশেদ ভাই, ছয় হাজার টাকা খাট বলছিলাম না, এই যে দেখেন ছয় হাজার টাকা খাট।
এই সেই ভাইরাল খাটটা কি ভাই?
জি, এই খাট এই খাট দুইটা ছয় হাজার টাকা পড়বে, যেটাই নেন আপনি
এই এইটা নিল ছয় হাজার টাকা পড়বে, এইটা নিল ছয় হাজার টাকা পড়বে।
ছয় হাজার টাকা পড়বে আপনার।